আমরা আছি পূর্ব বর্ধমানের কেতুগ্রামের পাচুন্দি হাটে। পাচুন্দি এমন একটা জায়গা, একদিকে বর্ধমান, একদিকে মুর্শিদাবাদ, একদিকে হচ্ছে বীরভূম, তিনটে জেলার সংযোগ স্থল হচ্ছে এই পাচুন্দি। অনেকটা বড় সাইজের দুম্বা পাওয়া যাচ্ছে এখন এই পাচুন্দি হাটে।
দুম্বার দাম মোটামুটি মাংসের হিসেবে যদি দাম হিসাব করেন তাহলে 2000-2200 টাকা কেজি পড়ে।
1 টাকা যদি খাসির দাম হয় মাংস, এই দুম্বা হবে 3 টাকা, অর্থাৎ 3 গুণ।
আর গরু জুটেছে মেলা,
মানে প্রচুর গরু।
গোটা হিসাবে 300 টাকা কেজি কিনতে হবে।
কোরবানি গরু কেজি হিসাব নাই, কোরবানি গরু নকশার দাম, চয়েসের দাম।
কোরবানি বলতে আমাদের প্রথম যেটা মাথায় আসে সেটা হচ্ছে দুম্বা। হ্যাঁ, আরব দেশে প্রধানত দুম্বার প্রচলন বেশি, কিন্তু এখানেও দুম্বা পাওয়া যাচ্ছে। আমরা আছি পূর্ব বর্ধমানের কেতুগ্রামের পাচুন্দি হাটে। পাচুন্দি এমন একটা জায়গা, একদিকে বর্ধমান, একদিকে মুর্শিদাবাদ, একদিকে হচ্ছে বীরভূম, তিনটে জেলার সংযোগ স্থল হচ্ছে এই পাচুন্দি। এবং পাচুন্দির হাট প্রধানত পরিচিত গরু এবং ছাগলের হাট বলে, কিন্তু পাচুন্দি হাটে দুম্বা এসেছে এবং সেটা একটা দুটো না, পাঁচ পাঁচটি দুম্বা আমরা দেখছি। ফার্মে আরও 40টা মতো দুম্বা আছে। তাই যারা ভাবছেন যে কোরবানি দেবো আমি দুম্বাতে, অনেকটা বড় সাইজের দুম্বা পাওয়া যাচ্ছে এখন এই পাচুন্দি হাটে। আসুন, এই দুম্বা কী রকম দামে বিক্রি হচ্ছে, দুম্বার প্রচলন এখানে কী রকম, মানুষের মধ্যে আগ্রহ কেমন দেখছেন?
আগ্রহ ইনশাল্লাহ ভালোই দেখছি, মানুষজন দেখছে, মানুষজন এসে জিজ্ঞেস করছে। প্রথমত এটা এখানে প্রচলন এখনও শুরু হয়নি, এখানে ধরেন নতুনত্ব ব্যাপার। আর যদিও আমরা এই পাচুন্দি হাটে প্রথমবার আসছি, মানুষজন এখানে যেটা বলছে যে এই প্রথমবার দুম্বা দেখছে, তো তাদের রিয়াকশান দেখে বোঝা যাচ্ছে যে মানুষ নতুনত্ব জিনিস চাইছে, জিজ্ঞেস করছে, তার দাম দর করছে। তো এখন হয়তো সম্ভব হচ্ছে না, পরবর্তীকালে এখানে প্রচলন হয়ে যাবে, চালু হয়ে যাবে, কোরবানি নামবে, এখন সব ছাগল দিচ্ছে, তখন দুম্বা প্রচলন হয়ে যাবে।
তার মানে আপনি এটা বলতে চাইছেন মানুষ যেহেতু গরু এবং ছাগল কোরবানি হিসেবে দেয়, তা এখানে যখন আসছে তার পকেটে সেই রকম এখনো মজুদটা নেই যে দুম্বা একটা বেশি দামে দেব, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। এখানে ধরুন যেহেতু এখানে আগে দুম্বা আসেনি, তো মানুষজন যারা এসছেন এখানে, তারা ছাগল কিনতে এসছেন, গরু কিনতে এসছেন, তারা দুম্বা ধারণা করে আসেননি। এখন এই গরু কিনতে এসে, ছাগল কিনতে এসে দেখছে যে এখানে দুম্বা পাওয়া যাচ্ছে, পরবর্তীকালে তারা দুম্বার জন্য আসবে।
আচ্ছা, আপনি আমাকে একটা জিনিস বলুন তো, কেউ যদি ছাগল কোরবানি দেয় তা ছাগলের মাংস 1 কিলো যা দাম পড়ে, দুম্বার মাংস কত কিলো?
তো মোটামুটি এখন বাজার মূল্য চলছে ছাগলের দাম 800, 700, 800, 900 এরকম দাম চলছে। তো সেই জায়গায় আমাদের দুম্বার দাম মোটামুটি মাংসের হিসেবে যদি দাম হিসাব করেন তাহলে 2000-2200 টাকা কেজি পড়ে।
তার মানে বলতে গেলে 3 গুণ।
হ্যাঁ, 3 গুণ, অবশ্যই 3 গুণ, 3 গুণ।
আচ্ছা, আপনার কাছে সর্ব মানে বড় যেটা দুম্বা আছে কত কিলো?
আমার কাছে সর্ব বড় দুম্বা আছে 1 কুইন্টাল 20 কেজি প্লাস, ওটার দাম 1,70,000 টাকা।
আচ্ছা, আপনারা কোথা থেকে এসেছেন?
আমরা এসেছি মুর্শিদাবাদের শক্তিপুর থেকে, জিনাপাড়া, জিনার ফার্ম, তেনার নাম আনারুল শেখ।
খোলা
কতগুলো মোটামুটি আমার 40 প্লাসটা, মানে 40টারও বেশি।
আপনারা মূলত ওই কাছে বেলডাঙ্গা হাটে?
হ্যাঁ, বেলডাঙ্গাহাটে আমরা যাই, বেলডাঙ্গাহাটে হ্যাঁ, এই প্রথম পাচুন্দি হাটে আসলাম, কারণ এদিক থেকে একটা রিয়াকশান আমাদের দরকার, ব্যবসার খাতিরে, মানুষজনের চাহিদার খাতিরে এখানে একটা রিয়াকশান দরকার, তাই আমরা এখানে বুঝতে আসলাম যে মানুষ কী রকম চাই না চাই, তার জন্য আসা।
আজকে মানুষ দেখছে, দাম যদি বুঝে পরে যে আরো দুটো হাট আছে
হ্যাঁ, এখনও আরও দুটো হাট আছে, বা এর পরবর্তীকালে ধরুন আমরা এখন শুরু করেছি, আসতে পরবর্তীকালে বাড়বে, মানুষের চাহিদা বাড়বে। এখন না হলেও 2 বছর পরে, 1 বছর পরে আবার মানুষের চাহিদা বাড়বে। তখন আমরা চাইছি যে বাজারের মূল্যটা হোক, সবাই চাক, সবাই চেনুক, তার জন্য উদ্দেশ্য, সেই উদ্দেশ্য করে এখানে আসা। আমার নাম মিস্টার রহমান, আমার বাড়ি শক্তিপুর দেড়পাড়া।
আপনাদের একটা পরিষ্কার একটা হিসেব আমি বলছি, যারা এখনো পর্যন্ত ছাগল খাসি কোরবানি হিসাবে দেন, সেই খাসির ইন্টু 3 করে দিন, অর্থাৎ 1 টাকা যদি খাসির দাম হয় মাংস, এই দুম্বা হবে 3 টাকা, অর্থাৎ 3 গুণ। যদি আপনার পকেট যদি পারমিট করে, আপনার যদি ইচ্ছা থাকে দুম্বা কোরবানি দেব, তাহলে যে খাসি আপনারা দেন, ছাগল যেটা দেন, তার 3টে ছাগল একটা দুম্বা হবে। আপনারা আসুন, তার কারণ কোরবানি আরও বেশ কিছুদিন দেরি আছে, তার মধ্যে আগামী যে হাটগুলো বসবে এখানে পাচুন্দি, সেখানে ওনারা দুম্বা আনবে। আপনারা আসতেই পারেন, একবার দিয়েই দেখুন না দুম্বা কোরবানি। দুম্বা তো আমরা দেখলাম, এবার হ্যাঁ পাচুন্দি হাট, যেটা বিখ্যাত গরু এবং ছাগলের হিসাবে বিশাল হাট বসে, সেই হাটের চিত্র আপনাদের দেখাবো এবং গরু এবং ছাগলের দাম এবার কোরবানির বাজারে কেমন, আসুন আমরা দেখব। গরুর বাজারে এসেছি, পাচুন্দি এমন একটা হাট, এখানে গরু মানে তারও একটা ভাগ আছে। এইদিকে পুরোটা হচ্ছে বলদ গরু, একদিকে হচ্ছে গাভী যে গরু, একটা ছাগল, পুরো আলাদা। আমরা আছি পুরো যেটা বলদ গরু, সেখানে ভালো গরু যদি এবার আপনারা নিতে চান, মোটামুটি 300 টাকা কেজি হিসাবে আপনাকে আসতে হবে।
গরুর দাম।
কোরবানির গরু যদি আপনি নেন, ভালো গরু 100 কেজি হয়তো তার মাংস হবে, তাহলে তার দাম পড়বে ইন্টু 300 টাকা, অর্থাৎ 30,000 টাকা আপনাকে গরু নিতে হবে। এইভাবেই আজকের হিসাব আমি যতটা দেখলাম। আসুন এখানে যারা পাইকার আছে, যারা গরু নিয়ে এসেছেন, তারা কি বলছে শুনবো। হ্যাঁ, এবার কীরকম আজকে কীরকম বাজার দেখছেন?
হ্যাঁ, আজকের বাজার মোটামুটি অনেক ঢেলা আছে।
ঢিলা
হ্যাঁ, গরু জুটেছে মেলা।
মানে প্রচুর গরু।
গোটা হিসাবে 300 টাকা কেজি কিনতে হবে, বুঝলেন?
আচ্ছা, 300 টাকা করে, মানে ভালো গরু কিনতে গেলে কত টাকা মোটামুটি?
হ্যাঁ, 300 টাকা করে। হ্যাঁ, ভালো ভালো গরু কিনতে গেলে আরও উপরে দিয়ে যেতে হবে, 350 টাকা পর্যন্ত কিনতে হবে।
একদম ভালো।
ভালো, একবারে ভালোটা।
তা এই হাটে এত গরু জুটেছে, তারপরেও বলছেন যে বাজার ঢিলা কেন?
বাজার ঢেলা হয়, জুটি গেলে গরু বাজার ঢেলা হয়। হ্যাঁ, খদ্দের কমাত।
খরিদ্দার এভাবে কম আছে।
কম আছে।
আর তো মাত্র দুটো সপ্তাহ আছে, তবু বাজার ঢিলা কেন বলছেন?
সপ্তাহ আছে। বাজার ঢিলা মাত্র গরু জুড়লে বাজারটা ঢিলা হয়।
আচ্ছা, গরু কম হলে
হ্যাঁ, বাজার চড়া হয়,
চড়া হয়। তার মানে সাধারণ মানুষ যারা গরু কিনবে আজকে আসলে তারা লাভবান হতে, তাই তো?
লাভবান হবে সাধারণ মানুষ।
আপনি কোথা থেকে আসছেন?
আমি সালাড থেকে যাচ্ছি, আমার নাম নাদু।
আচ্ছা, আপনার নাম কি? হ্যাঁ, আজকে যদি আপনারা গরু কিনতে আসেন বা আসতেন তাহলে কিন্তু আপনারা লাভবান হতেন। তার কারণ আজকে প্রচুর গরুর মজুত হয়েছে, অর্থাৎ গরু এতটাই বেশি আছে, দাম আজকে কিন্তু তুলনামূলকভাবে যতটা পাইকারি যারা আছে তারা ভেবেছিলেন যতটা বাজার হবে যতটা দাম হবে তার থেকে তুলনামূলকভাবে কম দাম আছে। আর ওই একটা হিসাব 300 টাকা কেজি, যদি ভালো বলদ গরু যদি আপনি নিতে চান 300 টাকা কেজি মাংস হিসাবে আপনারা আসুন। এই হিসাব করে গরু যারা কিনতে আসছেন, যারা কোরবানি দেবেন, তারা কি বলছেন আজকের বাজার নিয়ে শুনবো। কেমন বাজার দেখছেন?
বাজার বেশি, দাম বেশি।
বেশি?
হ্যাঁ, দাম বেশি।
প্রচুর আজকে মজুদ বলছেন, দাম কম না?
কি হবে? দাম কম নাই, দাম কম নাই।
কত মানে 100 কেজি যদি মাংস হয় কত টাকা দাম বলছে?
30, 35, 40 বলি যাচ্ছে।
40।
30।
40 হলে তো 400 টাকা কিলো হয়ে যাচ্ছে।
হ্যাঁ, তাই তো, 300,
দেখুন মার্কেটে তো 300 টাকা ভালো করে পাওয়া যায় ভালো মাংস।
300 টাকা নিচে। হ্যাঁ, 300 টাকা, 300-র কম নাই, 300 350 নিচে কম নাই।
হ্যাঁ, তা আপনি কি কিনলেন আজকে?
না, কিনতে পারিনি এখনো,
তা কি মনে হচ্ছে যে আজকে খালি হাতে ফিরতে হবে?
মনে হয় যে তাই তো কিনবো মনে করছি, দেখি এখন পাহাইতে হবে, না হলে যেতে ফিরে।
আবার পরে হাটে দেখবেন তাই তো? কি নাম আপনার?
আমার নাম লাল,
কোথা থেকে আসছেন আপনি?
আমি রাজু, ঠিক আছে,
রাজুর থেকে, মানে পূর্ব বর্ধমানে।
পূর্ব বর্ধমান।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি হচ্ছে সালার। এই যে হাটে যা অবস্থা দেখছি, প্রচণ্ড দাম বলছে, সেই মুহূর্তে মানে দাম দর হচ্ছে না। দেখা যাক, আবার নেক্সট হাটে দেখা যাবে। কেনার মতো হচ্ছে না, মানে যা দাম বলছে বাজারে উঠেছে চড়াও, হয়তো সেগুলো 28-30 দাম, সেগুলো 36-38 দাম যাচ্ছে, এটা সাধ্যের মধ্যে হচ্ছে না। আমরা তো চাবো একটু হাটে এসছে মানে তো একটু নর্মালের মধ্যে যেন দামটা সঠিকভাবে হয়, তা সেটা মানে নাগালের বাইরে হয়ে যাচ্ছে। আমরা তো সেই জন্য কিনতে এসেছি যেন একটু সস্তার মধ্যে যেন হয়, ওটা 28, 280, 300 মতো দামের মধ্যে যদি হয়, তা সেই হ্যাঁ 200, হ্যাঁ।
80 কিলো হবে আপনার?
আমার বাড়ি চুনসর।
আচ্ছা, কি দাম গরু কিনতে এসেছিলেন?
গরু কিনলাম একটি।
কিনেছেন? কত টাকা কিলো পড়লো মোটামুটি?
ওই 300 টাকা পড়লো আমার।
300 টাকা।
আমি সুবিধা পেয়েছি।
জোড়া কত দাম গরুর?
জোড়া দাম যাচ্ছে 1,85,000।
জোড়া কত কিলো করে মাংস হবে?
মাংস আমরা দুটো করে 15 মণ হবে।
15 মণ, তার মানে 4 গুণ 600, 600 কেজি, তাই তো?
হ্যাঁ, 600 কেজি।
তাহলে কেজি কত করে পড়ছে?
অত কেজি কোরবানি গরু কেজি হিসাব নাই, কোরবানি গরু নকশার দাম, চয়েসের দাম।
আজকে কি মানে খরিদ্দার বেশি না কম?
আজ খরিদ্দার আছে বাজারে বেশিও নাই কমও নাই, দাম লাগাইছি মোটামুটি 1.5 লাখ 1,60,000 দাম লাগাইছি।
মোটামুটি
রেট কীরকম আছে আগের তুলনায়? দাম
আগে তোমরা সকালে 1,60,000 দাম লাগা যাবে লেভেল, আমি 70-75 ছেড়ে দেবো। হ্যাঁ, আগে বছর থেকে গরু পিছু 10,000 বেশি, আগে বেশি তো গরু পিছু 10,000 দাম বেশি।
কোথা থেকে আসছেন আপনি?
আমার বাড়ি আলিপুর খাড়ারা, সালাতানা।
নাম কি আপনার?
আমার নাম ফারুক।
এই গরু কত দাম?
এ গরু 1,40,000।
এক একটা?
না, জোড়া।
জোড়া। তা দাম কি এই হাটে একটু বেশি না কম?
দাম আজকে বাজার খারাপ তো দাম কম বলছে।
দাম কম বলছে।
এই বছরের দাম একটুকু বেশি বটে। হ্যাঁ।
আচ্ছা, শুনছি নাকি গরু যা মাংস হবে তার 300 টাকা করে হিসেবে ধরছেন সবাই।
হ্যাঁ হ্যাঁ, 300 টাকাও বটে। এবার কিছু গরু আছে ধরেন 100, 270 টাকাও আছে, 300 টাকাও আছে। হ্যাঁ, সব রকমই আছে।
মানে ভালো গরু নিতে গেলে 300 টাকা কেজি।
হ্যাঁ, 300 টাকার উপর দিয়েও হয়ে যাচ্ছে।
কোথায় আপনি কোথা থেকে আসছেন?
আমি কান্দরা থেকে।
কতগুলো গরু এনেছেন আপনি?
14টা ছিল।
আন্ধ্রা মানে ইয়ে
ফুটিসাগো কান্দরা, বড় কান্দরা, জ্ঞানদাস কান্দরা।
নাম কি আপনার?
নয়ন শেখ।
যদি মনে করেন ভালো গরু কিনবো, মোটামুটি ভালো গরু, মাংস ভালো হবে, তাহলে আপনাকে 300 টাকা কিন্তু গুনতেই হবে। যে কোনো হাটে যাবেন, আমি অন্যান্য হাটেও খোঁজ নিচ্ছিলাম, 300 টাকা কিলো আপনাকে দিতেই হবে ভালো মাংস। সেই হিসাবেই গরু পাওয়া যাচ্ছে এই পাচুন্দি হাটে। আপনারা আসুন, তার কারণ পাচুন্দি এখনও দুটো হাট আছে, প্রচুর আজকে মজুত হয়েছে গরু ছাগলের প্রচুর মজুত, এছাড়া দুম্বা আছে। আপনারা যারা মনে করছেন যে কোরবানি দেবো, আসুন এবং দেখে আপনি এখান থেকে গরু ছাগল দুম্বা যাই হোক আপনি বাড়ি নিয়ে যান। পূর্ব বর্ধমানের পাচুন্দি থেকে স্বপন কারিকর, Murshidabad today.